আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে এসেছি নতুন একটি গেম প্লে ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আমি Bcw The Bot. Yes, আজকে আমরা খেলতে যাচ্ছি ফ্রি ফায়ার এবং আজকে একটি ভাই বা একজন সাবস্ক্রাইবার আমাকে কমেন্ট করছে যে জোন পুশ করে বুইয়া নিতে হবে। যিনি কমেন্ট করছে আমি ডিসপ্লেতে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এবং ওনাকে ধন্যবাদ জানাই কমেন্ট করার জন্য। এবং আপনারাও কমেন্ট করে জানাবেন আপনারা কেমন ভিডিও চান, কোনো রিকোয়েস্টেড ভিডিও রয়েছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট অনুযায়ী আমি ভিডিও দেওয়ার ট্রাই করি। আমরা অলরেডি ল্যান্ডিং করে ফেলছি, দেখি এখানে কিছু খেয়ে নিই, এখান থেকে আবার লুট পাওয়া যায়। ওকে, মেডকিট, এখানে আবার একটি সুপার মেডকিট পেয়ে গেলাম, এখানে একটি ওয়াক পেয়ে গেলাম। যাই হোক, এই ঘরের ভিতরে কি আছে দেখি, ঘরের ভিতরে কিছু নেই। এই বক্সটা খুলে নিয়ে দেখি, যদি যেহেতু আমরা জোন পুশ করছি সেজন্য আমাদেরকে মাস্টার মেডকিট অবশ্যই রাখতে হবে। জোন পুশ করতে গেলে মাস্টার মেডকিটের বিকল্প বলতে কিছু নেই। নর্মাল মেডকিট দিয়ে বর্তমান সময়ে কিন্তু জোন পুশ করা যায় না, আপনারা জানেন, যারা জোন পুশ করে থাকেন তারা নিশ্চয়ই জানেন। আমরা আজকে দেখি কি করা যাচ্ছে, কি জোন পুশ করে আমরা ভুইয়া নিতে পারি কিনা দেখি। আপনারা ভিডিওটি ফুল এনজয় করুন এবং ভিডিওটি ফুল দেখুন, তাহলে বুঝতে পারবেন। এবং আমরা কিন্তু আজকে কোনো মানে বলতে পারেন এনিমিকে আমরা লাস্টে গিয়ে কোনো না মেরেই আমরা ভুইয়া পেয়ে যাই, এরকম একটি হয়ে যায়। দেখা যাক, এখনো পর্যন্ত কোনো এনিমি পাই নাই, যেহেতু আমরা জোন পুশ করব। সর্বপ্রথম আমাদেরকে টোকেন কালেক্ট করতে হবে এবং মাস্টার মেডকিটগুলো সবসময় কালেক্ট করার চেষ্টা করতে হবে। যেহেতু জোন পুশ করতেছি সেজন্য মাস্টার মেডকিট লাগবেই। দেখা যাক আমরা আর কি কি পাই, এবং আমাদেরকে একটু পুশ করে খেলতে হবে। জোন পুশ করতে গেলে একটু পুশ করে, এই যে সামনে একটা এনিমি দেখে নাই মনে হয়, আমি ফাঁক দিয়ে চলে যাই। এখন মরতে চাই না, নয়তো শুরুতেই শেষ ইতিহাস। যাই হোক, আমরা এদিক দিয়ে গাড়ি পাচ্ছি না। এখানে সামনে এটা কি গাড়ি? না, এটা গাড়ি না, গেরিনারি দেওয়া সেট আপ করা গাড়ি এটা। ওদেরকে একটা গাড়ি নিতে হবে যত তাড়াতাড়ি সম্ভব। যত উপরে একটি গাড়ি রয়েছে দেখা যাচ্ছে ম্যাপে, দেখতে পাচ্ছেন আপনারা। এক দুই, আমাদের কাছে তিনটি মেডকিট রয়েছে, সুপার মেডকিট রয়েছে তিনটি এবং নর্মাল মেডকিট সাতটি রয়েছে। এবং উপরে গাড়ি রয়েছে, আমি উপরে যাই, গাড়িটা নিতে হবে আমাদেরকে। অ্যালাইভ রয়েছে বর্তমানে উনত্রিশটা। আমরা বেশি রাশে যাব না, যেহেতু আমরা জোন পুশ করবো সেজন্য আর রাশে বেশি একটা যাব না। তবে লাস্টের দিকে একটু রাশ করতে হবে, যেহেতু যত সুপার মেডকিট আছে সব লাস্টের জন্য এনিমিদের কাছে থাকে প্রায়। আপনারা যারা খেলেন তারা নিশ্চয়ই জানেন।
এখনো পর্যন্ত তেমন ভালো কিছু পাইনি। যাই হোক, থমসন পেলাম একটা। এইখানে কোনো মেডকিট নাই, আমাদেরকে এখন নর্মাল মেডকিটগুলো কুড়িয়ে রাখতে হবে। আমি উপরে চলে যাই, উপরে মনে হয় এনিমি এখনো আসে না উপরে। ওইখানে কিছু মেডকিট, সুপার মেডকিট পাওয়ার আশা রয়েছে আমার, এবং টোকেনগুলোও কালেক্ট করি। আপনারা যদি আর কোনো ভিডিও রিকোয়েস্ট থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আপনাদের কমেন্ট অনুযায়ী আমি ভিডিও আনার চেষ্টা করব। যাই হোক, এখানে তেমন কিছু এখনো পাচ্ছি না। সুপার মেডকিট টোকেনগুলো আগে খেয়ে নিই। সুপার মেডকিট এখনো একটাও পাইনি। উডপিকারটা নিয়ে নিই, উডপিকার নিয়ে ভালোই মোটামুটি ভালো খেলতে পারি। এখান থেকে একটা সুপার মেডকিট নিয়ে নিই, যেহেতু শপে একটি করে সুপার মেডকিট ফ্রিতে দিয়ে থাকে। যাই হোক, বক্সটিও খুলে দেখি যদি সুপার মেডকিট পেয়ে যায়। না গাইস, কোনো সুপার মেডকিট দিল না, কপাল খারাপ আমাদের, আজ কোনো সুপার মেডকিট পাচ্ছি না। ব্যাস, এখানে কোনো এনিমিও নাই। নিচে টোকেন আছে, এগুলো খেয়ে নিই। বর্তমানে টোকেন আমাদের কাছে হয়ে গেছে দুই হাজার তিনশো বা তেইশশো টোকেন হয়ে গেছে। এখানে আরো একটা টোকেনের বক্স, আমাদের কাছে ছাব্বিশশো টোকেন হয়ে গেছে, দুই হাজার ছয়শো। নর্মাল মেডকিট নিয়ে আর লাভ নেই গাইস, নর্মাল মেডকিট দিয়ে আর কি হবে, তাও নিয়ে নিই অল্প করে, যদি না লাগে বা লাস্টের জন্য যদি বেশি মেডকিট বা সুপার মেডকিট পেয়ে যায় তখন আর এগুলা ফেলে দেবো, তখন তো আর এগুলা প্রয়োজন নাই। এখানে এনিমি নাই, এনিমি থাকলে একটা প্যারা। মানে জোন পুশ করতে গেলে বলতে পারেন যে কতটা একটা প্যারা। রাশ করতে এত প্যারা নেই, গান নিন আর মারুন, এই সহজ। কিন্তু আপনি যদি জোন পুশ করতে যান মানে আপনাকে পুশ করে খেলতে হবে, এই একটা প্যারা। যাই হোক, সামনের কটায় আমি নেমে যাব, ওটার ভিতরে কিছু পাই কিনা দেখি। এখানে টোকেন আছে। সর্বপ্রথম কিন্তু আমাদেরকে টোকেনগুলো আগে কালেক্ট করতে হবে, তারপর লাস্টের দিকে গিয়ে আমরা টোকেনগুলো ইউজ করব। আপনারাও দেখতে পাবেন আমি কিভাবে লাস্টের দিকে গিয়ে টোকেনগুলো ইউজ করি। জোনও চলে আসছে আমাদের, জোনের বাইরে বেশি একটা থাকা যাবে না, এবং সর্বোচ্চ চেষ্টা করব যত মেডকিট না খেয়ে থাকা যায়। সামনে মনে হয় কিছু একটা চকচক করছে, টোকেন মনে হয়। টোকেন হইস বাবা, টোকেন হইস, ইয়েস টোকেন। আরও টোকেন পেয়ে গেলাম, তিন হাজার চারশো টোকেন হয়ে গেছে আমাদের কাছে বর্তমানে।
আর একটা সুপার মেট্রিক পেয়ে গেলাম। এবং আপনাদের কাছে দুঃখিত বা সরি জানাচ্ছি যে ব্যাকগ্রাউন্ডে অনেক গাড়ির নয়েজ রয়েছে, যেহেতু আমি ভিডিওটি রাস্তার পাশে বা হাইওয়ের পাশে বানাচ্ছি সেজন্য গাড়ির সাউন্ড একটু আসবে, আপনারা একটু অ্যাডজাস্ট করে নেবেন। আমাদের বর্তমানে আরও বারো জন অ্যালাইভ, অর্থাৎ আরও এগারোটি এনিমি রয়েছে। সামনে দেখি বক্সগুলোতে কিছু পাই কিনা। বক্সগুলোতে অনেক সময় সুপার মেডকিট পাওয়া যায় প্রচুর। এম সিক্সটি দিল। আমরা এখানে গাড়ি একটা সরি ড্রপ একটা পালিয়ে দিলাম, যেহেতু ড্রপ প্রয়োজন পড়বে আমাদের। দিল না গাইস, এই বক্সগুলো তো অল্প পরিমাণে পাচ্ছি। এখানে আবার নর্মাল মেডকিট পেলাম এবং টু শটার পেলাম, এটার মধ্যে চিপ পেলাম, ইনহেলার পেলাম একটি। ড্রপে কিছু দিল না, গরু যা দিল। এটার মধ্যে এম সিক্সটি থ্রি লেভেল বা ম্যাক্স রয়েছে বর্তমানে। দেখি সামনের ঘরের ভিতরে বক্স রয়েছে, এগুলোর ভিতরে কিছু পাই কিনা। আজকে কি হলো বুঝলাম না গাইজ, আজকে কোনো মানে মাস্টার মেডকিট পাচ্ছি না, এরকম একটি সমস্যা বা পরিবেশ হয়ে গেল। নর্মাল মেডকিট দিয়ে কি আর করবো গাইজ, কিছুটা নিতে হয়। বর্তমানে নর্মাল মেডকিট তেরোটার মতো হয়ে গেছে মনে হয়। সামনে গাড়িটি নিয়ে আবার চলে যাই আমরা, জোনের ভিতরে চলে যাচ্ছি। দেখি জোনের ভিতরে গিয়ে ইয়েগুলো করে নি। এই যে আমরা এখানে টোকেনগুলো নিতে আসলাম আবার। মানে আপনারা দেখবেন কি করে আমি লাস্টে এটা বা টোকেনগুলো ইউজ করি। টোকেনগুলো কিন্তু লাস্টের জন্য প্রচুর ব্যবহার বা প্রয়োজন পড়ে। মানে সুপার মেডকিটগুলো কিন্তু জুনে বা ম্যাচের শুরুতে কোনো বক্সে তেমন বেশি দেয় না। যদি আপনি লাস্টের জোনে যান তখন কিন্তু আপনারা দেখতে পাবেন যে কি হারে মাস্টার মেডকিট দিচ্ছে বক্সগুলোতে, প্রচুর হারে দেয়। এখানে আরো টোকেন রয়েছে, বর্তমানে তিন হাজার সরি চার হাজার তিনশো বা তেতাল্লিশশো টোকেন হয়ে গেছে অলরেডি। এই যে আরেকটা এনিমি ভাই, আমাকে মারার জন্য এনিমিগুলো উৎপেতে বসে থাকে। মানে আজকে একটু জোন পুশ করতে, এই যে এই যে পিছন দিয়ে গাড়ি আরেকটা নিয়ে আসলাম, তাও আবার কেমনে মারে ভাই। এখানে কিল বক্স রয়েছে, মনে হচ্ছে এটা এখনো এনিমি নাই, কিছু নাই বক্স গুলোতে। পিছনে টোকেন গুলো খেয়ে নি।
এনিমি মনে হচ্ছে পিছনে আছে, আসতেছে মনে হচ্ছে। আমি গাড়ি নিয়ে চলে যাই, এখানে যত তাড়াতাড়ি চলে যাওয়াটাই ভালো, এখানে থাকলে সমস্যা। যেহেতু এনিমি অলরেডি পিছন দিয়ে আমাকে মেরেছিল পিছনে। আমাদের প্রায় একশো হেলথ কে নিছে। গাড়ি ক্যারেক্টার নিয়ে কিভাবে মারে বুঝি না ভাই। এই যে এই যে এখানে আবার আর একটা এনিমি, ওই এনিমিটা নাকি এটা? ভাই কি বলবো, উৎপেতে তাকে মারার জন্য। আপনারা যারা এখনো পর্যন্ত ভিডিওটি দেখেছেন কিন্তু ভিডিওটিতে লাইক করেননি, অবশ্যই লাইক করে দিবেন। আর যারা যারা এই চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এরকম নিত্য নতুন ভিডিও পেতে। অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন কি রকম ভিডিও নিয়ে আসলে আপনারা ভিডিও দেখতে পছন্দ করবেন বা কি রকম আপনাদের রিকোয়েস্ট, সেরকম রিকোয়েস্ট করবেন যদি আপনারা ভিডিও দেখতে চান এরকম। আপনারা দেখি এখানে এনিমিটাই সামনে ছিল মনে হয়, এটার ভিতরে কিছু পাই কিনা দেখি। না, এটার ভিতরে নাই কিছু। সাইলেন্সার দিচ্ছে, মাস্টার মেট্রিক দিচ্ছে না ভাই। আচ্ছা, আমরা তিনটা পেয়ে গেলাম, আর নর্মাল মেট্রিক পেলাম ষোলোটা। এখানে সবগুলো নিয়ে রাখি, পরবর্তীতে কাজে লাগবে। আমার কাছে বর্তমানে তেইশটার মতো মনে হয় নর্মাল মেট্রিক হয়ে গেছে, মাস্টার মেট্রিক মনে হয় দশটার মতো হয়ে গেল। এই যে সামনে আবার এনিমি চলে আসলো ভাই। এনিমিটা এটা মানে পিছন পিছনই আসছিল, কবে ছিল এসে মেরে দিয়ে পিছন দিকে। এখন তো আমি আবার ফেসে গেলাম, সমস্যা নেই। আমার কাছে মাস্টার মেট্রিক আছে নর্মাল এবং সুপার। এখানে জোন পুশ করে দিব, সমস্যা নাই। এবং অ্যালাইভ রয়েছে চারজন, আর মাত্র তিনটা এনিমি রয়েছে। আমরা লাস্টের দিকে আমরা এই গাড়িটি নিয়ে এখন এখান থেকে বের হতে হবে এবং আমরা লাস্টের দিকে আমরা টিম আপ করার চেষ্টা করব। যেহেতু জোন পুশ করতেছি সেজন্য একটু এই যে, আরে ভাই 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 মারিস না ভাই, আমাকে বের হতে দে, বের হতে দে ভাই, গাড়িটা বের করতে পারতেছি না। ও একটা ধাক্কা লাগলো, যাই হোক। এখানে ও ভাই মানে বিপদের সময় গাড়িগুলো যে উল্টা পাল্টা কাজ করে, এখানে ফাইট নিতে চাচ্ছি না। এই যে পিছন দিকে এত দূর আসলাম, তাও পিছন দিক থেকে মারতেছে, কি এমনি কি ভাই। এই যে আবার এইদিকে আবার আরেকটা এনিমি। যাই হোক, আমি একটু জোনের ভিতরে থাকার চেষ্টা করি এবং এই জিপটা নিয়ে যাই। ওইটা অনেকটা ড্যামেজ করে দিয়েছে মনে হয়, আমি খেয়াল করিনি ড্যামেজ করছিল কিনা। মানে জোন পুশ করার তালে তালে বলতে পারেন খেয়ালই করিনি। এই ড্রপটার দিকে যাই, ড্রপে যদি আবার কিছু মাস্টার মেডকিট পাওয়া যায় তাহলে বাড়তি কিছু হবে না। এটার মধ্যে না এম সিক্স, সরি গানটার নাম ভুলে গেছি, মেশিন গান এটা দিছে। নর্মাল মেডকিট, ব্যাগ ফুল হয়ে গেছে আমার কাছে, এটা কোনো কথা। কিছু এমও ফেলে দিই, এই যে মাস্টার মেডকিট আরো একটি পেয়ে গেলাম। এনিমি গুলো আর, আর দুইটা এনিমি আছে, এলার তিনজন আর দুইটা এনিমি রয়েছে, আমাকে নিয়ে তিনজন। এগুলো বাড়তিগুলো আমি ফেলে দিই, এগুলো লাগে না আমার। যাই হোক, আর এই তো কমপ্লিট। এখানে আর দুটি মাস্টার মেডকিট পেয়ে গেলাম এয়ারড্রপটি থেকে। গরু যায় এক্স নিয়ে নেই, এটা কাজে লাগবে। যেহেতু লাস্টের দিকে আমরা জোন পুশ করবো, তার আগে দিকে একটা কিল করতে পারি কিনা। এখনো পর্যন্ত আমাদের একটি কিলও নেই। জোন ছোট হবার আগে আমরা এখানে কিছুক্ষণ বসে থাকি, এটা খেতে থাকি, যেহেতু জোন পুশ করতে হবে আমাদেরকে। এটা আপনারা যেখানে পাবেন, যদি জোন পুশ করেন তো এটা খেয়ে নেবেন, তাহলে আপনাদের ইপি এইচপি দুটোটাই ফুল হয়ে যাবে। জোন পুশের জন্য এটা কিন্তু সেরা একটি অপশন। এটা কিন্তু ম্যাপের বিভিন্ন জায়গাতে। আরেকটি এনিমি রয়েছে গাইস, এনিমিটি আবার পিছনে রয়েছে। আরেকটা এনিমি রয়েছে। এখন ওই এনিমিটার সাথে আমাদের এই যে, যে গাড়ি নিয়ে যাচ্ছে, ওইটা মনে হয় রাশ সরি পুশ করতেছে। ওই এনিমিটা মনে হয় জোন পুশ করতেছে। দেখি এয়ারড্রপে কিছু পাই কিনা। মাস্টার মেট্রিক কি ভাই, মাস্টার মেট্রিক দেয় না গেলে নাকি আজকে কিছু খাইছে নাকি? অন্যান্য দিন মানে আমি যতবার খেলছি বলতে মাস্টার মেট্রিকের অভাব ছিল না, আজকে বললাম না মাস্টার মেট্রিকই পাচ্ছি না, এটা কোনো কথা? এনিমিটা কই গেল? এদিকে তো এসেছিল মনে হয়, কই গেল এনিমিটা গাইস? এনিমিটা দেখতে পাচ্ছি না, বলা যায় না পিছন দিক থেকে এসে আবার যদি মেরে দেয়। গাড়ি নিয়ে রানিং এ তো কি বলা যায় না। এই যে পিছনে, ও ভাই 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 একটু যেতে দে, যেতে দে, যেতে দে, যেতে দে, মারিস না আমারে, মারিস না। দেখি টিম আপ করার চেষ্টা করি আমরা। আর এই দেখি একটু বসে নিই গাছটা আড়ালা। এনিমিটা কই আছে? কোন সময় মেরে দেয় বলা যায় না। আছে এখন দেখে নি, ওটা নিচে মনে হয় ওখানে ক্যাম্পুর আছে। হম দেখি তো একটু এম করে দেখি। ওরা আবার চলে গেল রে। এনিমিটাকে সামনে আসে না ভাই, সামনে আসলে না হয় আমরা একটু টিম আপ করার চেষ্টা করতাম।
যেহেতু জোন পুশ করতেছি আর ম্যাচ পঁচিশটা নর্মাল মেট্রিক রয়েছে গাইজ আমাদের কাছে বর্তমানে, এখান থেকে আমরা জোন পুশ করে দেবো, সমস্যা নেই। যেহেতু এই যে গাড়ি উঠে গেছে এনিমিটা, মাস্টার মেট্রিক আছে এগারোটা, এনিমিটা গাড়ি নিয়ে চলে আসছে, আমরা গাড়ি নিয়ে নেই, গাড়ি চাপা দেওয়ার ইচ্ছা ছিল এনিমিটার। এখানে ল্যাম্বরগিনি রয়েছে একটা, ল্যাম্বরগিনি নিয়ে নিই। এনিমি কই গেল এটা? ওই ওই যে এখানে আবার আসতেছে। ও টানতেছিল আমাকে গাড়ি দিয়ে চাপা দিয়ে মেরে ফেলা, কিন্তু তা সহজে না। হম কি রে ভাই, ও মরে গেল কেমনে? গাড়ি ফুটে গেছে মনে হয়। যাই হোক, আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আপনাদের কোনো রিকোয়েস্ট থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।